আপনারা যারা জানতে চাইছিলেন বতর্মানে ফিলিপাইনের ভিসার রেশিওটা কীরকম, আজকে আমি তাদেরকে এই ইনফরমেশনগুলো দিব যে বতর্মানে ফিলিপাইনের ভিসার রেশিওটা কীরকম এবং কতদিন সময়ের ভিতরে পাওয়া যাচ্ছে, সেটা আদৌ সামনে কি বলবৎ থাকবে কিনা, নাকি সামনে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বা অন্য অন্য দেশের মতো ভিসাটাকে আরও হার্ড করবে, সেই বিষয়ে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। আশা করতেছি যারা বতর্মানে ফিলিপাইনে আসার জন্য প্ল্যান করতেছেন বা সামনে প্ল্যান করবেন তাদের জন্য এই ভিডিওটা কিছুটা হলেও কাজে লাগবে। তার আগে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। প্রথমে আমি শেয়ার করি ফিলিপাইনের বর্তমান ভিসার রেশিওটা কীরকম। আমরা যারা ফিলিপাইনের ভিসা করতে সাহায্য করি তারা যদি প্রপার ওয়েতে আপনাদের কাছ থেকে ডকুমেন্টস কালেক্ট করে সঠিকভাবে সাবমিট করা যায় তাহলে ভিসা মিস হচ্ছে না, সেটা ফ্রেশ পাসপোর্টে হোক বা অন্য অন্য দেশ ঘুরে থাকলে হোক। সেটা কতদিন পর্যন্ত এইরকম স্মুথলি ভিসাগুলো পাওয়া যাবে সেটার কোনো গ্যারান্টি নাই। Philippine government day by day বিষয়গুলো একটু হার্ড করতেছে, সেটা ফিলিপাইনের ভিতরে, আর যারা বাংলাদেশ থেকে আসবে, পাকিস্তান থেকে আসবে তাদের জন্য এই বিষয়গুলো একটু জটিল হচ্ছে। কারণ হচ্ছে আমাদের দেশের পলিটিক্যাল যে অবস্থা আছে সেটার তথ্যগুলো কিন্তু বিভিন্ন দেশে যায়, সেই কারণে দেখা যাচ্ছে যে আমাদের ভিসা যেমন থাইল্যান্ড একটু হার্ড করে দিছে, ইন্দোনেশিয়া অন অ্যারাইভাল ভিসা পাওয়া যেত, সেইখানে এখন তাদের ভিসা পাইতে অনেক সময় লাগতেছে। সেই রকম অবস্থা যদি ফিলিপাইন গভর্নমেন্ট করে তাহলে সামনে ভিসা পেতে সমস্যা হবে। দেখা যাবে যে যদিও গভর্নমেন্ট ফিলিপাইনের ভিসা দেয় সেটার যাচাই বাছাই হবে বেশি, অর্থাৎ ভিসাটা হার্ড হবে। বর্তমান পরিস্থিতিতে আমি বলবো যারা ফিলিপাইনে ভ্রমণ করতে চাচ্ছেন তারা যদি ভালোভাবে ভিসা অ্যাপ্লাই করতে পারেন অথবা ভালো এজেন্সির মাধ্যমে ভিসা অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। সেই ক্ষেত্রে আমি বলবো আমি যেইভাবে অ্যাপ্লাই করি ফিলিপাইনের ভিসার জন্য বর্তমান রেশিও আমার হান্ড্রেড পার্সেন্ট আছে। এখন পর্যন্ত আমি কোনো কারণে কোনো ফাইল রিজেক্ট করে ব্যাক করে আমার কাছে আসতে দেখি নাই। এছাড়াও আরেকটা সাবজেক্ট দেখলাম যে ফিলিপাইনের ভিসা পাওয়ার পরেও যে বাংলাদেশের এয়ারপোর্টেও কিছু সমস্যা হচ্ছে, আগে সেটা ছিল না। কিছু লোকেরা দেখা যাচ্ছে যে বাংলাদেশ এয়ারপোর্টে অফলোড করে দিচ্ছে, এই অফলোডটা অযথা। আমার মনে হয় যে যাদের ভিসা দিচ্ছে ফিলিপাইন গভর্নমেন্ট তাদের আসার যোগ্যতা যাচাই বাছাই করে ভিসা দিচ্ছে, শুধু শুধু বাংলাদেশ এয়ারপোর্ট এই কাজগুলো করে থাকে। আরেকটা ইনফরমেশন দিই, ফিলিপাইন গভর্নমেন্ট কিন্তু রিসেন্টলি কিছু রুল চেঞ্জ করতেছে এবং সেটা সামনে কার্যকর হবে। রুলসগুলো কি, আমাদের জন্য কতটুকু প্লাস পয়েন্ট হবে, কতটুকু মাইনাস হবে, সেইগুলো যখন পাবলিশ হবে আমি আশা করি এই নিয়েও একটা ভিডিও বানাবো এবং আপনাদের এই ইনফরমেশনগুলো দিয়ে রাখবো। সবশেষে আমি বলবো যারা ফিলিপাইনের ভিসার জন্য এখন আবেদন করতেছেন তারা যদি সঠিকভাবে আবেদন করতে পারেন তাহলে ফিলিপাইনের ভিসা রেশিও এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আছে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস যদি আপনার সাথে থাকে অবশ্যই আপনারা ফিলিপাইনে আসতে পারবেন। আশা করি যারা ফিলিপাইনের ভিসা রেশিও সম্পর্কে জানতে চাইছিলেন এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারছেন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওতে কমেন্টস করবেন, বেশি প্রয়োজন হলে আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।